আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আমাদের জন্য, মুসলমানদের জন্য আল্লাহই যথেষ্ট। মুসলমানদের জন্য কে যথেষ্ট? আল্লাহ যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফর্মুলা দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘোষণা দিলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা জুমার আয়াত নম্বর আটষট্টি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হাসবিয়াল্লাহ আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন। আল্লাহ বলেন, হে রাসূল, আল্লাহ কাকে বললেন? তার রাসূলকে, তার নবীকে বলেন, হে রাসূল, আমার পক্ষে আল্লাহই যথেষ্ট। কার পক্ষে? যারা মুমিন মুসলমান তাদের পক্ষে। আল্লাহ তার রসুলকে শিখাইয়া দিলেন, হে রসুল আপনি বলুন আপনার পক্ষে, অর্থাৎ ইমানদারদের পক্ষে, মুসলমানদের পক্ষে কে যথেষ্ট? আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে বললেন তাওয়াক্কুলকারী। তাওয়াক্কুলকারী কাকে বলা হয়? তাওয়াক্কুলকারী তাকেই বলা হয় যে আল্লাহকে সরাসরি বিশ্বাস করে, আল্লাহর উপর ভরসা করে। আল্লাহর উপর যে ভরসা করে। সন্তান যখন ছোটবেলায় মা বাবা যখন হাতে নিয়ে যখন খেলা করে, আবার দেখা যায় উপর দিকে লাফ দেয়, সন্তানকে উঠাই উঠাই না বাবা মা, এক রকমের খেলা। সন্তান তারপরে হাসে, খিলখিল করে হাসে, সন্তান কিন্তু হাসি দেয়। কারণটা কি? তার বিশ্বাস, তার ইয়াকিন, তার বিশ্বাস হচ্ছে আমার মা বাবা আমাকে ফেলে দিবে, আমার মা বাবা আমাকে ফেলে দিবে না, আমার ক্ষতি হবে না, আমার মা বাবা তার জান প্রাণ দিয়ে আমাকে হেফাজত। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর এইভাবে যারা বিশ্বাস স্থাপন করবে, পূর্ণাঙ্গ আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দাদেরকে আমার আল্লাহ সরাসরি আমার আল্লাহ হেফাজত করবে। আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন। বান্দা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহ বান্দার দায়িত্ব গ্রহণ করে আল্লাহ হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ওয়া উফাদ ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমি আমার ব্যাপার আল্লাহর কাছে কি করলাম? সমর্পণ করলাম। সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহর উপরে যখন সমর্পণ করে, সমর্থন যখন করে, সমর্পণ আপনার যখন করে, আত্মসমর্পণ যখন করে, বলে যে আল্লাহ আপনি ছাড়া আমার কোনো গতি। ইউসুফ আলাইহিস সালাম কে যখন পিছন থেকে যখন আপনারা হামলা করলো, তার নাম হচ্ছে মিস্টার জুলেখা। নাম কি? সেই মিশরের আপনার সম্রাট রাষ্ট্রনায়ক বাদশাহ, তার স্ত্রী। ইউসুফ নবীকে যখন জানে পারেন, যখন পছন্দ করে ফেললো, ভালোবেসে ফেললো, এমন সময় আক্রমণ করবে। সর্বপ্রথম ইউসুফ নবীকে প্রস্তাব দিল, ইউসুফ কিছু সময় আমার সঙ্গে তুমি কাটাও। আর সেই সময়কার জুলেখা হচ্ছে মিশরের মধ্যে সবচেয়ে সুন্দরী রানী, সবচেয়ে সুন্দরী রমণী, এমন একজন আবার বাদশাহের স্ত্রী। যখন প্রস্তাব দিল ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ তুমি কি চাও আমার কাছে, যা চাও তাই দিব। ইউসুফ নবী তখন বললেন, ইন্নী আখাফুল্লাহ। বলেছেন আমি ভয় করি কাকে? আমি ভয় করি আল্লাহকে। ইউসুফ নবী যখন এই কথা বলেছেন, আর জুলাইখা কি করেছে? এবার জুলাইখা যখন ইউসুফ নবীর দিকে যখন হাত বাড়ায়, ইউসুফ নবী আল্লাহর ভয়ে দিয়েছেন দৌড়। আল্লাহর হুকুমে সমস্ত দরজাগুলো খুলে গেছে। সুবহানাল্লাহ। দরজা বন্ধ করা জুলাইখা নিজেই হাত দ্বারা দরজাগুলোর খিল লাগায় দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত দ্বারা দরজা যখন খুলে যায়, এবার ইউসুফ নবীর দৌড় দিয়েছে, পিছন থেকে পাঞ্জাবি কাপড় যখন ধরছে ছিঁড়ে গেছে পিছন থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আত্মসমর্পণ যখন করেছেন, কুল হাসবি আল্লাহ আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ইন্নী আখাফুল্লাহ, আল্লাহর ভয়ে যখন আত্মসমর্পণ যখন করেছেন, ইউসুফ নবীকে আল্লাহ তাআলা হেফাজত করেছে।
শুধু তাই নয়, ইউসুফ নবী তার ভাইরা যখন আপনার গর্তের মধ্যে যখন ফেলায় দিল, কুয়ার মধ্যে যখন ফেলায় দিয়েছে, ইউসুফ নবী যখন আল্লাহকে ডাক দিয়েছে, ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ বলে বান্দা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমাকে হেফাজত করব। এইভাবে ইউসুফ নবী যখন আল্লাহকে ডেকেছেন, ডাকার মতো ডেকেছেন। এই জন্য কবি বলছে, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। পারবো না বলতে? যারা পারেন সবাই বলেন, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন চলে যাক, আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন চলে যাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। আমরা ডাকবো কাকে? তাহলে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।